যেসব কাবিরা গোনাগুলি মুসলিম সমাজে ব্যাপক হারে ছড়িয়ে আছে সেগুলি বলতে গিয়ে সময় যথেষ্ট হয়ে গেছে কিছু এখন সংক্ষেপে বর্ণনা করব এক একটি করে শুধু বর্ণনা করব না সবগুলি কাবিরা গোনা প্রায় একটি হচ্ছে ধূমপান করা ধূমপান করা এতে তামাক থাকে তামাক জাতীয় যত প্রোডাকশন রয়েছে সবগুলি হচ্ছে হারাম আর হারাম খ কবিরাগুনা সুতরাং এমন পান যেই পানে জর্দা খাচ্ছেন জর্দা হারাম জর্দা হারাম হারাম খেলে দোয়া কবুল হয় না জর্দা খাওয়া মোলবি হুজুরে দোয়া কি করে কবুল হবে যাকে দিয়ে মোনাজাত করাচ্ছেন হ্যাঁ তার উপর আবার যদি বেদাতি মোনাজাত হয় তো কি করে কবুল হবে বলেন দেখি আমাদের দেশে জর্দাবিহীন হুজুর পাবে তো মুশকিল ব্যাপার হ্যাঁ আর তাদের কাছে আশা করছেন যে তাদের দোয়া মোনাজাত আপনার বাপ মা জান্নাতে যাবে তাদের কোরআন খানি করে হ্যাঁ ওই জর্দার গন্ধ আসছে আর খানি করছে আর বক্সাচ্ছে আর আশা করছেন যে আপনার মাকে বক্সে দিল আর বাপকে বক্সে দিল সব দান করে দিল নাকি আজান্নাতে জান্নাতে পাঠিয়ে দিল এক তো বিদাতি তরিকে আর তারপরে আবার যারা হারাম খায় তাদের দোয়ার আশা করছেন কি করে তাদের দোয়া কবল হবে স্পষ্ট হয়েছে এই মুসলিমের হাদিস হ্যাঁ হারা হারামুন হারামুন এই লোকের দোয়া কি করেই কবুল হতে পারে এই লোকের দোয়া কি করেই কবুল হইতে পারে সুতরাং একটু বড়াবড়ি কথা নয় যাদের পেটে হারাম যায় শরীরে হারাম যায় খাদ্য হোক আর পানীয় হোক অথবা পোশাক হোক শরীরের উপর পোশাক রয়েছে হারাম পয়সার তাদের দোয়া কবুল হয় না সাইয়ে মুসলিমের হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুলুমিন তাইয়বাতু আমালু সলিহান আল্লাহ পাক রব্বুল আলামিন নবীদেরকে বলেছেন যে তোমরা পাক পবিত্র ভক্ষণ করো খাও আর নেক আমল করো কুলুমিন তাইয়বাতি মারযাকনাকুম শুকুরু লিল্লাহ আল্লাহ পাক মুমিনদেরকে বলছেন যে তোমরা কুলুমিন তাইয়বাতি মারযাকনাকুম যা দিয়েছি তা থেকে পাক পবিত্রগুলি খাও আর আল্লাহ পাকের শুকরিয়া আদায় করো দোয়া করো এবাদত করো তাইলে কবুল হবে সুতরাং ধূমপান হারাম এই কাবিরা গোনা করবেন না যত রকমের ধূমপান রয়েছে সে হুক্কাই হোক আর বিড়ি হোক আর সিগারেট হোক আর যেইভাবে হোক না কেন যে কোনো আকারে হোক না কেন এইরকমই তামাক জাতীয় যত কিছুরে জর্দার আকারে হোক আর যেইভাবে ঘুষেই হোক আর ওই গুল গুল ব্যবহার করে দাঁত পরিষ্কার করা হোক এই তামাক জাতীয় জিনিস হারাম আপনারা হয়তো জানেন আর এটা সাধারণ মানুষরাও জানে যে তামাক শুধু এই দুই পাইয়া হ্যাঁ মানুষে খায় তাই না তামাক গরু বকরিতে খায় খাই কি তামাকের ঘেরা লাগে না ওর জন্য বেড়া লাগে না ওর জন্য পাহারা লাগে না যে বকরি ছাগলে চড়ে যাবে গ্রামের সুভান আল্লাহ যেসব প্রাণীকে আল্লাহরা আমাদের তো বিবেক বুদ্ধি জ্ঞানও দেন নেই সেসব সবগুলিও বুঝছে যেগুলি খাবায়স আল্লাহ খাবায়স হারাম করেছেন আর এই খাবায়স খেলে ধ্বংস হয়ে যাবে দুনিয়া ধ্বংস হয়ে যাবে ওরা দুনিয়ার চিকা ও প্রাকৃতিক আল্লাহ পাক রব্বুল্লাহ ওইভাবে সৃষ্টি করেছেন যে দুনিয়া তোর ধ্বংস হয়ে যাবে এই সব খেলে আর আমাদের এই সিগারেট আর ধূমপান করে আর এই তামাক খেয়ে দুনিয়াও ধ্বংস হচ্ছে দিনও ধ্বংস তারপরে আমরা বুঝি না এই হারাম থেকে বাঁচবেন একটি হারাম যা ব্যাপক হারে ছড়িয়ে রয়েছে তা হচ্ছে তাখানা নিচে কাপড় মুসলিম সমাজের এক তো আটানব্বই শতাংশ বেনামাজি শুনে রাখেন পরিসংখ্যান আর দুই শতাংশ যে নামাজি আছে পাঁচ উক্ত নামাজি তাদের অধিকাংশই আবার তাদের মধ্যে কিছু আছে টাকনা নিচে কাপড় রেখেই নামাজ পড়ে আর কিছু আছে একটু ভদ্র নামাজি হ্যাঁ ভদ্র নিচে নিচেওয়ালা ওরা মসজিদে ঢুকার সময় কাপড়টাকে মুড়িয়ে নেয় নেয় মুড়িয়ে নেওয়ার পরে আল্লাহর সামনে বলছে আল্লাহ তোর সামনে একটু আদব কায়দার সাথে দাঁড়ায় ইসলামিক লেবাস নিয়ে আর যখন নিজের কফিলের সামনে সামনে আর বসের সামনে আর যখন রাস্তা রাস্তাঘাটে যায় তখন নিচে কাপড় নিয়ে যায় মহিলাদের মতো মহিলাদেরকে আল্লাহ বলছে সেজন্য তারা উঠানো শুরু করেছে আল্লাহ আল্লাহ আল্লাহারমনি শয়তান আনুগত্য করছে মহিলা বলছে ঢাকো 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 বলছে আমরা উঠাবো উঠাবো উঠাচ্ছে কাপড় উঠাচ্ছে ওরা যত টাইট করতে পারে চারিদিকে এই দিক থেকে টাইট করছে ওই দিক থেকে হ্যাঁ আর পুরুষদেরকে বলছে উঠা ওঠো বলছে নামাবো নামাবো শয়তান অনুগত করব আল্লাহ তো নাফরমানি করব ঠিক কি না শয়তান কিভাবে কামিয়াহ হয়ে গেছে লাহ তানিকান না যুররিয়াতহু ইল্লা কালিলা অল্প কিছু বাদ দিয়ে হে আল্লাহ আদমের সবগুলি সন্তানের নে শিকড় থেকে উঠিয়ে এদেরকে জান্নাত নিয়ে যাব সবগুলিকে কে জান্নাত নিয়ে যাব ইল্লা কালিলা অল্প কিছু বাদ দিয়ে হিন্দমা সুলতান ও আলাল লেহজির এতাউল্লা উন আল্লাহফাক বলছেন সুতুরাহিজ রে যে শয়তানের দাপট কারো ওপর চলবে আলাল লেহজিন এতওয়েল্লা যারা শয়তানের সাথে বন্ধুত্ব রাখবে শয়তানের সাথে মিত্রতার ঘোষণা করবে শয়তানের আনুভূত্ব করবে শয়তানের পিছনে পিছে যারা চলবে শয়তানে না করলে আল্লাহ আনুভূত হয় আর দুটোই ঠিক রাখবেন আল্লাহর আনুগত আল্লাহকে মানব আর কিছু কিছু ক্ষেত্রে শয়তানকে মানব এইভাবে জান্নাতের রাস্তা নয় মাঝামাঝি রাস্তায় পড়ে আছেন আপনি হ্যাঁ শেষ পরিণাম শয়তান গ্রাস করে নেবে যেমন আল্লাহ পাক কোরআনে বলেছেন তো তার নিচে কাপড় গেলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি হাদিস রয়েছে যে নামে যাবে মা আসফাল মিনাল কাবায় নি মিনাল আযিফিন না নিচে দুটো অপরাধের জন্য দুই রকম শাস্তি এর মানে এই নয় যে কারো যদি কেউ যদি বলে আমার অহংকার নেই বা এমনি আমি কাপড়টা লম্বা করে তৈরি করছি তো তাকে আজাব হবে না এমন কথা নেই তাকে জাহান্নামে যেতে হবে কারণ ওই হাদিস অহংকারের কথা নেই এই জন্য দুই দুটো অন্যায়ের ক্ষেত্রে দুটো শাস্তির কথা নবী করিম সাল্লাম উল্লেখ করেছেন দুনিয়ারও ক্ষতি রয়েছে এতে আখেরাতের ক্ষতি রয়েছে মনে রাখবেন আর এই ফাঁসেক পাপিষ্ট বসগুলিকে রাজি করার জন্য না আমার ম্যান সুপারভাইজার আমার মোদির ম্যানেজার ইত্যাদি তারা খারাপ মনে করে ওপরে টাকা ওপরে কাপড় তাহলে তুই চরমপন্থী হয়ে গেছিস তুই মৌলবাদী হয়ে গেছিস তুই কট্টরপন্থী হয়ে গেছিস আরে আল্লাহকে রাজি করেন এই ফাঁসেক রাজি করিয়েন না আল্লাহকে রাজি করেন ফাঁসে গুলিকে আল্লাহ পাক সামলিয়ে নেবেন পাকের কুদরতে আর এই ফাঁসে পাপিষ্ট রাজি করবেন তাহলে আল্লাহ পাক অসন্তুষ্ট হয়ে যাবে কোন কুল কিনারা পাবেন না কুল হারা হয়ে যাবেন